শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে আজকে উঠান ঝাড় দিয়ে ভিডিওটা আমি শুরু করলাম। তো উঠান ঝাড় দিচ্ছিলাম, আমি যেন ঝাঁটাটা পাল্টেছি, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো। আগের ঝাঁটাটা ছিল অনেকটাই ছোট, তো ওই ঝাঁটাটাই ঝাড় দিতে না আমার অনেক কষ্ট হতো, মানে কোমর টোমর সব ব্যথা হয়ে আসতো। সেই কারণে আমি বড় ঝাঁটা নিয়েছি। তো আজকে হলো আমাদের পাচন। তো পাচনের দিন সকালবেলা আমাদের মানে তোমার মুড়ি, খই, চিড়ে, ছাতু, দই, মিষ্টি, তারপরে তোমার গুড় এইসব খেতে হয়। তো সেরকমই আমি সকালবেলা নিয়ে নিয়েছি তোমার মুড়ি, ছাতু, তারপরে তোমার খই টই নিইনি, গুড় এইসব নিয়েছি। তো নিয়েই আজকে সকালটা শুরু করলাম। তো আজকে আমাদের ভাত খাওয়াই যায় না, আজকে এইসব খেতে হয়, মানে চিড়া এইসব। তো নিয়ে আমি সকালবেলা সবার আগে খেয়ে নিলাম, কারণ তারপরে খাওয়ার টাইম পাবো না কি পাবো, সেই জন্য আমি তাড়াতাড়ি করে আগে খেয়ে নিচ্ছি। তো আমার পাশে আমার ছেলেও খাচ্ছে আমার সাথে একটু একটু করে। ওকে আজকে তো ভাত করিনি, নাহলে প্রত্যেক দিন তো ভাত খাওয়াই তোমরা জানো। তো আজকে ভাত করিনি বলে ওকে আমি এইগুলোই খাইয়েছি। আর তারপরে একটুখানি চালের গুঁড়ো জাল দিয়ে খাইয়ে দিয়েছি, কি করব তাই না বলো। দিয়ে খাওয়া দাওয়া হলো, তারপর স্নান করলাম। স্নান টান করে পুজো দিয়েই সোজা চলে এলাম এইখানে তোমার কুমড়ো কাটবো বলে। তো এই যে কুমড়ো কাটছি, পাচনের যাবতীয় রান্না হবে। তো কুমড়োটা তোমার গাছের, তো আমাদের বাড়িতে এক মাস ধরে রাখা ছিল, অনেক বড় কুমড়ো ছিল, গোটা কুমড়োটাই আজকে দেওয়া হয়েছে পাচনের রান্নায়। তো এই যে কুমড়োটা আগে কেটে নিচ্ছি। আমি সেরকম শাকসবজি কাটিনি, কেটেছে ওই আমার শ্বশুরমশাই শাশুড়ি মা। তো আমার ছেলে নিয়েই আমি ব্যস্ত, ওকে চান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম। তো আজকে পাচনের সব কিছু এখানে কেটে কড়াইয়ের মধ্যে চাপানো হয়ে গেছে। এখানে অনেক কিছুই আছে সবজি, আলু, ডাঁটা, কুমড়োর ডাঁটা মানে কুমড়ো শাকের ডাঁটা, পটল, তারপর পেঁপে, উচ্ছে, কাঁচকলা, আলু, আরও অনেক কিছু আছে। তো সবগুলো এখন তো মনে করা সম্ভব না। কচুর শাক, আর এই যে এইদিকে এঁচোড়, আর এইখানে আছে ঝিঙে, তারপরে এটা হলো কচুর শাক, এই যে ভেন্ডি, যত রকমের শাক হয়, এটা মনে হয় কলমির শাক।
আর এই যে
ঝিঙে,
এখানে আছে তোমার কুমড়ো আর লাল লাল আলুই তো বলে এগুলো, মেটে আলু বা লাল আলু।
কুমড়ো, আলু, মেটাল। হ্যাঁ,
আর এইখানে তো এগুলো অনেক কিছুই, এগুলো হলো নামানোর সময় শিমের বীজ, তারপর
সিম, এটা হ্যাঁ, সিম আছে, ছোলা, মটর।
সিমের বীজ, ছোলা, মটর, অনেক কিছু, যত রকমের সবজি হয় আর কি, সব রকমের সবজি সব কিছু দিয়েই হবে পাচন, মানে ঘ্যাট টাইপের একটা জিনিস। এখন সব কড়াইয়ের মধ্যে দেওয়া হচ্ছে, এখন সেদ্ধ হবে। এখন ভাপানো হচ্ছে সব সবজিগুলো। তো আরও অনেক সবজি আছে, আস্তে আস্তে মনে পড়ছে জানো তো, থোর আছে, তারপরে তোমার শাক আছে, হেলেঞ্চা শাক, বিভিন্ন রকমের শাক সব কিছুই আছে। তো আমাদের মধ্যে নিয়ম আছে আজকের দিনে আম বলি দিতে হয়। আম তো আর বড় পাইনি, ছোট্ট একটু আম নিয়েই বলি দিচ্ছি। আমাদের আজকে সব নতুন পোশাক পরা হয়েছে, আমারও নতুন নাইটি, আমার ডোডো সোনারও নতুন। তো আমাদের মধ্যে আজকেই নতুন ড্রেস পরতে হয়, তো নতুন ড্রেস পরে নিয়েছি। তো পরার পর আমি পাচনটা হয়ে এসেছে অনেকটাই। এই যে ও দুষ্টু করছে। তো ওর পয়লা বৈশাখে অনেকগুলো জামা হয়েছে জানো তো, তার মধ্যে একটা জামা আজকে পরালাম, কাল পরাবো, আগামীকালও পরেছে। তো এই যে ডোডোকে দেখো, ডোডোকে হিরো হিরো লাগছে তাই না? প্যান্টটা এখনো পরাইনি, প্যান্টটা পরে পরাবো, এখন পরাইনি কারণ টয়লেট করে দিলে ভিজে যাবে সেই জন্য। তো ডাক্তার তো এইদিকে চলে এসেছি আমি একটু ওস্তাদি করতে, লাস্ট পজিশনে একটু পাচনটাকে হাত দিতে এলাম। তো আমি তো কোনো দিন করিনি, আজকেই ফার্স্ট। আগের বার খেয়েছিলাম বাট আমি করিনি কোনো দিন আগে, বিয়ের আগে কোনো দিন খাইও নি, এই প্রথম খাচ্ছি। তো এটা একটা রিচুয়ালস, এছাড়া আর কিছুই না। তো এই যে পাচনটা হয়েই এসছে, সোমবার দেওয়া হয়ে গেছে, আমি নাড়ছি কড়াইয়ের মধ্যে। তো এত ভারী নাড়া যে কী কষ্ট কি বলবো। আমি এখন পাচন নাড়ছি লাস্ট পজিশনে, আমি কিছুই করিনি। তোমরা যারা যারা পাচন খেতে চাও আমাদের বাড়ি চলে আসো, সবাইকে বসে খাওয়াবো। প্রচুর পাচন হয়েছে। নাড়াটা দেখো,
ওই দিকে না, এই পাশে না।
কাঁঠালের বীজগুলো ভালো লাগছে বড়
হুম। এই যে চলে চলে আসো।
বীজ।
হ্যাঁ।
আমার ছেলেকে খাওয়াবো, তার জন্য নিয়ে নিয়েছি এক মুঠো ভাত আর পাচন তরকারি, ওর জন্য আর কিছু করিও নি। তো এইদিকে ওকে খাওয়ানো হয়ে গেল, আমিও একটু নিচে খেতে চলে এলাম। তো আজকে থালা থালা যত খুশি খেতে পারো, এটাই তো আজকের দুপুরের খাবার, তাই না? দুপুর রাত যা বলতে পারো। তো শুধুই পাচন আর ভাত টাত কিছু খাওয়া যাবে না। ছেলেকে খাওয়াচ্ছি, ও পাপানকে, ও একটুও খাবে না জানো তো। তো ও আর খেলো না, আমরাই খেলাম বসে বসে। তো সত্যি অসাধারণ লেগেছে খেতে, খুবই সুন্দর খেতে। আমি তো মানে মনে হয় পাগল হয়ে গেছি, এত ভালো ভালো। তো এইদিকে পাপানের রাতের খাবার নিয়ে চলে এসেছি। এখানে সুজি আছে, সুজি করা। তো ওকে তো রাতে এই সুজিই খাওয়াই, ও আর ওঠেও না ঘুম থেকে, সেই কারণে। তো পাপানকে সুজি খাওয়াতে খাওয়াতে আমার শরীরটা এত খারাপ করছিল জানো তো, শুয়ে পড়েছিলাম, মানে সিদ্ধা থেকে কোমর অবধি এত যন্ত্রণা করছিল কি বলবো। সি সেকশানে বেবি হলে বলে বেশিরভাগই এরকম হয়। সত্যি আমার খুব কষ্ট হয় গো, একটু বেশি কাজ হয়ে গেলেই। তো তারপরে একটু শুয়ে রেস্ট করার পর 1 ঘন্টা মতো শুয়েছিলাম, তারপর শরীরটা একটু সায় দিল। ভাবলাম রাখিগুলো এখনও শেষ করা হয়নি, তাই একটু বসে পড়লাম রাখিগুলো নিয়ে। তো 2 বান্ডিল মানে 24টা মতো রাখি বাকি ছিল আমার। তো এই দেখো এখানে এখনও রাতের অনেকটাই রয়েছে তোমার পাচন। তো এখানে আমি থালায় ভাত বেড়ে নিয়েছি, এই যে রাতে খেয়েও থাকবে, অনেকটাই থাকবে। কাল সকালে আবার খাওয়া হবে, জাল দিয়ে রেখে দেবে। তো খেয়ে নিই, চলো আবার পরে দেখা হচ্ছে। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এঁটো টেটো সব পরিষ্কার করে দিয়েছি, এবার ঘুমাবো। এখন বাজে 11টা। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। বাই।